লাইন দিয়ে বলতে গেলে প্রত্যেকটা ঠাকুর দেখতে খুবই সুন্দর, যতগুলো ঠাকুর আছে সবই এখানে সুন্দর দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে। তো এখানেও কিন্তু দাদা কিন্তু রঙের কাজ করছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু দাদা প্রসেনজিৎ দা দেখতে পাচ্ছ মা দুর্গার যে চুলের যে কাজ, চুলের যে কালারটা কিন্তু করছে, খুবই ভালো লাগছে। আর মাটির শাড়ি, মাটির গয়না, পুরোটাই বলতে গেলে মাটির খেলা। Durga প্রতিমা প্রস্তুতি দু হাজার পঁচিশে তোমাদের নতুন আরও একটা ভিডিওতে স্বাগত। আজ তোমাদের দেখাতে নিয়ে এসেছি বেলঘরিয়া অঞ্চলে বিখ্যাত শিল্পী হরিপদ পালের স্টুডিওতে অসাধারণ সব Durga প্রতিমা। আর এখানে কিন্তু মা দুর্গার রঙের কাজ থেকে শুরু করে মা দুর্গার শাড়ির কাজ সবটাই বলতে গেলে শুরু হয়ে গেছে আর কমপ্লিটও হয়ে গেছে। আর কিছু কিছু ঠাকুর বাকি রয়েছে, সেগুলোও কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের দেখাতে থাকবো আজকে ভিডিও, দেখতে থাকো বিনা স্কিপ করে। আশা করছি খুব ভালো লাগবে। কীভাবে আসবে সবটাই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, স্টুডিওর ভেতর ঢোকা মাত্রই তোমাদের প্রথমে দেখিয়ে দেবো এই Durga প্রতিমাটা। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। মায়ের কিন্তু এখানে রঙের কাজ বলতে গেলে শুরু হয়ে গেছে, আর মাটির কাজ কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ মাটির শাড়ি থেকে শুরু করে মাটির গয়না, আর চালচিত্রের কালারটা কিন্তু ব্ল্যাকের মধ্যে করা রয়েছে দেখতে পাচ্ছ। আর চালচিত্রের ওপরে কিন্তু ময়ূর দিয়ে ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর লাগছে। আর মহাদেবও আছে, মহাদেবের যে ছোট্ট ছোট্ট মুখমণ্ডল দিয়ে ডিজাইন করা, আর সিংহ মহারাজও আছে। তোমাদের দেখিয়ে দেবো সবার প্রথমে এই Durga প্রতিমাটা। তো বন্ধুরা, শিল্পী হরিপদ পালের স্টুডিওয় ঢোকা মাত্রই খুব সুন্দর একটি Durga প্রতিমা তোমাদের দেখিয়ে দিলাম। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো এই Durga প্রতিমাটা দেখিয়ে দেওয়ার পর তার উল্টো দিকে আরেকটি কিন্তু খুবই সুন্দর Durga প্রতিমা আছে। আর এখানে কিন্তু মায়ের বলতে গেলে যে প্রাইমারের কাজ প্রথম ধাপ, সেটা কিন্তু হয়ে গেছে। আর মায়ের যে শাড়ি পরানো থেকে শুরু করে গয়নাগাটি ওই কাজগুলো বাকি রয়েছে। তো তোমাদের এই Durga প্রতিমাটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু খুব ভালো লাগছে। এটাও সাবেকি Durga প্রতিমা আছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগছে, মানে ইউনিক স্টাইল যেটাকে বলে। পেছনে চালচিত্রের কাজও খুবই সুন্দর, মানে খুব ভালো লাগছে দেখতে। তোমাদের দেখিয়ে দেবো এই ঠাকুরটা, দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের খুবই সুন্দর একটি Durga প্রতিমা দেখিয়ে দিলাম এখন। তো এই Durga প্রতিমাটা দেখিয়ে দেওয়ার পর তার ঠিক পেছন দিক দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর সাবেকি Durga প্রতিমা আছে। তো এখানেও কিন্তু রঙের কাজ বলতে গেলে শুরু হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। দারুণ লাগছে, মাটির গয়না, ও হেভি লাগছে দেখতে, দেখতে পাচ্ছ তোমরা। তোমাদের দেখিয়ে দেবো লাইন দিয়ে বলতে গেলে প্রত্যেকটা ঠাকুর দেখতে খুবই সুন্দর, যতগুলো ঠাকুর আছে সবই এখানে সুন্দর, দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে। তো এখানেও কিন্তু দাদা কিন্তু রঙের কাজ করছে, দেখতে পাচ্ছ, ভালো লাগছে দেখতে খুবই, তোমাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের শিল্পী হরিপদ পালের স্টুডিওর এই যে দেখতে পাচ্ছ এই গলির সমস্ত সাবেকি Durga প্রতিমা দেখিয়ে দিলাম, খুব কিন্তু সুন্দর লাগছে। আর মায়ের কিন্তু এখানে চক্ষুদান এখনও হয়নি, আশা করছি এই সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কারণ পুজো কিন্তু আর বেশি দিন বাকি নয়। তো এই Durga প্রতিমাগুলো দেখিয়ে দেওয়ার পর এখন চলে এসেছি পাশে, দেখতে পাচ্ছ আর একটা গলি আছে, এই গলির মধ্যে কিন্তু সুন্দর সুন্দর সাবেকি Durga প্রতিমা আছে। আর এখানে কিন্তু দাদা প্রসেনজিৎ দা দেখতে পাচ্ছ মা দুর্গার যে চুলের যে কাজ, চুলের যে কালারটা কিন্তু করছে, খুবই ভালো লাগছে। আর মাটির শাড়ি, মাটির গয়না, পুরোটাই বলতে গেলে মাটির খেলা, দেখতে পাচ্ছ, দেখে কিন্তু খুবই ভালো লাগছে। আর মায়ের চক্ষুদান হয়ে গেলে কিন্তু আরও ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম শিল্পী হরিপদ পালের স্টুডিওর অসাধারণ সব Durga প্রতিমা। তো এখানে এক দাদাকে এখন পেয়ে গেছি। তো দাদা, তোমার পরিচয়টা একটু বলো।
আমার নাম হচ্ছে সৌরভ পাল, আমি হচ্ছি কি হরিপদ পালের নাতি, এটা হচ্ছে আমি হচ্ছে থার্ড জেনারেশন।
আচ্ছা, এখানে ঠাকুরের কাজ তোমরা কবে থেকে শুরু করেছো?
আমাদের মোটামুটি বৈশাখ মাস থেকে শুরু হয়ে গেছে,
আর তোমাদের এখানে সবথেকে উচ্চতা Durga প্রতিমার হাইট কতটা আছে?
মোটামুটি এগারো ফুট মতো আছে, এগারো সাড়ে এগারো।
এগারো ফুট। আর এখানে এটা দেখছি পুরোটাই মাটির কাজে। তোমাদের কি মাটির কাজটাই মেন মানে ঐতিহ্য বলতে গেলে?
হ্যাঁ, আমাদের মেন হচ্ছে মাটির কাজটা মেন, কৃষ্ণনগর স্টাইলে বেশিটা কাজ হয়, আর এই মাটির উপরেই নির্ভর করে আমাদের কাজটা মোটামুটি হয়।
আর পুরোপুরি Durga প্রতিমার কাজ কমপ্লিট হবে কবে?
মোটামুটি বলতে গেলে আর এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে মোটামুটি কমপ্লিট করতে, হ্যাঁ বিশ্বকর্মা পুজোর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
মানে চক্ষুদান থেকে শুরু করে সব হয়ে যাবে। আর তোমাদের আর Durga প্রতিমা মানে ভক্তদের বাড়িতে কবে দিয়ে যাওয়া শুরু হবে?
এই মহালয়া থেকে যাবে।
মহালয়া দিয়ে শুরু হয়ে যাবে। আর কেউ যদি আসতে চায় তোমার স্টুডিওতে, কিভাবে আসবে একটু রুটটা বলে দাও।
যদি যদি ট্রেনে আসে তাহলে বেলঘরিয়া স্টেশনে নেমে এক নম্বরে নামতে হবে, এক নম্বর থেকে টোটো বা অটো থাকবে, সেখান থেকে বললেই হবে হরিপদ পালের স্টুডিওতে যাবো, বিভা বিবাহ হলের সামনে।
মানে বলছে কেউ দেখবে, মানে বিবাহ সিনেমা হলের সামনে আসলে তোমার এই স্টুডিও পৌঁছে যাবে। তো তোমার তো স্টুডিও থেকে Durga প্রতিমা অনেক নানা রকম জায়গায় যায়, তো পুজোর পরে বন্ধুবান্ধব বা ফ্যামিলিকে নিয়ে কি সেই প্রতিমাগুলো দেখতে যাওয়া হয়?
হ্যাঁ নিশ্চয়ই দেখতে যাবে, কি ভুল ত্রুটি আছে সেগুলো আমরা পরের বছর যাতে ঠিক করতে পারি সেটা দেখতে চাই, বা কীরকম লাগছে আমাদের ঘরে, তো ঘরের আলোতে আর মণ্ডপের আলোতে যাওয়ার পরে কীরকম লাগছে সেটা দেখতে চাই।
আর যখন তুমি দেখো তোমার হাতে গড়া যে Durga প্রতিমাটা মণ্ডপের মধ্যে, তখন কেমন অনুভূতিটা একটু বলো।
অনুভূতিটা তো খুবই ভালো লাগে, যখন মানুষ বলে খুব ভালো লাগছে, তখন শুনে তো আরও কাজের প্রতি ইচ্ছাটা আরও বেড়ে যায়, পরের বছর ইচ্ছা করে আরও ভালোভাবে করার।
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
কথা বলে খুব ভালো লাগলো।
তো বন্ধুরা, বেলঘরিয়ার বিখ্যাত শিল্পী হরিপদ পালের স্টুডিওর অসাধারণ সব Durga প্রতিমা দেখিয়ে ভিডিওটা শেষ করলাম। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আবারও তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো সবাই বন্ধুরা।